25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে উপস্থিত বাষ্পের ভর হচ্ছে 80 গ্রাম, বাষ্প ধারণ ক্ষমতা হচ্ছে 100 গ্রাম। বায়ুটা কি আছে? অসম্পৃক্ত আছে। আমরা যদি তাপমাত্রা একটু কমাই, ধরেন আমি 24 ডিগ্রি সেলসিয়াস করলাম, আচ্ছা, তাহলে এই বায়ুটাতেই বাষ্প ধারণ ক্ষমতা কতটুকু হবে ভাই? ধরেন কমে গেল, হয়ে গেল 95 গ্রাম, কমে হয়ে গেল 95 গ্রাম। আচ্ছা, কিন্তু বাষ্প উপস্থিত আছে কতটুকু ভাই? 80 গ্রামই আছে। সো বায়ুটা কি হয়ে যাবে? অসম্পৃক্তই থাকবে। আমি যদি তাপমাত্রা ধরেন আরেকটু কমিয়ে দিই, ধরেন আমি 23 গ্রাম করে দিলাম, 23 ডিগ্রি সেলসিয়াস করে দিলাম, ধরেন ভাই এখন ধারণ ক্ষমতা ধরেন ভাই 90 গ্রাম, ঠিক না? আর উপস্থিত আছে কতটুকু ভাই? ওই 80 গ্রামই আছে। সো বায়ুটা স্টিল বাষ্পধারা কি অসম্পৃক্ত, বুঝা গেল? সো তাপমাত্রা কমাচ্ছি স্টিল কিন্তু বায়ুটা বাষ্পধারা অসম্পৃক্ত। সো এবার ধরেন আমি 25 ডিগ্রি সেলসিয়াস থেকে তাপমাত্রা কমাতে কমাতে যখন কততে এসেছিলাম ভাই? যখন আমরা 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এসেছিলাম তখন বায়ুটা সম্পৃক্ত হয়েছে নিজের বাষ্প দ্বারাই। সো 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে আমরা বলেছিলাম শিশিরাঙ্ক। এখন এই সেম ঘটনা আমরা যদি 25 থেকে শুরু না করে আমরা যদি 24 থেকে শুরু করতাম, 24 থেকে শুরু করতাম, তারপরেও কিন্তু বায়ুটাকে এই যে উপস্থিত বাষ্প দ্বারা, উপস্থিত বাষ্প তো 80 গ্রামই আছে, বাষ্পের পরিমাণ তো চেঞ্জ হয়নি, বাষ্প 80 গ্রামই আছে। তো এই উপস্থিত বাষ্প দ্বারা যদি সম্পৃক্ত করা লাগতো, স্টিল আপনাকে এই 24 থেকে 23 থেকে নামতে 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 একসময় নামা লাগতো কোথায়? 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। সো দেখুন 25 ডিগ্রি সেলসিয়াস থেকে স্টার্ট করলো আপনার হচ্ছে শিশিরাঙ্ক 15 ডিগ্রি সেলসিয়াস, আবার 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে স্টার্ট করলো শিশিরাঙ্ক 15 ডিগ্রি সেলসিয়াস। কেন? কারণ বায়ুতে যতটুকু বাষ্প উপস্থিত আছে সেটাকে আমরা আনচেঞ্জ রেখেছি। সো বুঝবেন ব্যাপারটা, শিশিরাঙ্কের সাথে বায়ুর যে তাপমাত্রা আছে ভাই, বায়ুর তাপমাত্রা এটা রিলেটেড না। বায়ুর তাপমাত্রা যতই হোক শিশিরাঙ্ক আনচেঞ্জ থাকবে, ঠিক আছে? আচ্ছা, অনেক সময় এরকম প্রশ্ন আসে যে বায়ুর তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস ছিল তখন বায়ুটা অসম্পৃক্ত ছিল, বায়ুর তাপমাত্রা যদি 24 ডিগ্রি সেলসিয়াস করি তাহলে শিশিরাঙ্ক না, প্রশ্নটা হচ্ছে এরকম, বায়ুর তাপমাত্রা যখন 25 ডিগ্রি সেলসিয়াস তখন শিশিরাঙ্ক 15 ডিগ্রি সেলসিয়াস, তাহলে বায়ুর তাপমাত্রা যদি 24 ডিগ্রি সেলসিয়াস করি তাহলে শিশিরাঙ্ক কত হবে? উত্তর হচ্ছে স্টিল 15 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। তো শিশিরাঙ্ক বায়ুর তাপমাত্রার সাথে রিলেটেড না, বায়ুতে উপস্থিত বাষ্পের ভরের উপর রিলেটেড, সো এম এর উপর রিলেটেড, বুঝা গেল? বায়ুর তাপমাত্রার সাথে রিলেটেড না। এই ছিল আরেকটা লেসন।